হ্যালো, সেডি ফুলের পাড় মাঠে।
बॉयज, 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 वो आ रहा है। कोई कुछ नहीं बोलेगा, कोई कुछ नहीं बोलेगा, ओके?
कोई कुछ नहीं बोलेगा।
I simply am not.
আপনারা কেউ লাশটাকে শোন নাই তো?
না।
আচ্ছা।
না, আমি।
আচ্ছা।
এই শোনো, কিভাবে হলো?
আরে স্যার, হঠাৎ করে আসে দেখি এখানে শুয়ে যে পড়ে আছে।
কেউ চেনেন নাকি?
না স্যার। না স্যার।
বডিটা উল্টাই।
আরে, এই তো দেখি কিসের দাগ?
না, কোনো তো দাগ নেই স্যার।
না, না।
মনে হয় গলা টিপে।
আচ্ছা, এর কোনো তো দাগ নেই।
এই যে ফরেন্সিক ল্যাবে
নিয়ে যেতে হবে, হ্যাঁ, চলো। দাঁড়াও, অ্যাম্বুলেন্স যাও।
দিয়ে দাও।
কি খবর ডাক্তার, খবর কি লাশের? এই লাশের আমি জীবনে প্রথম এত ট্রাজেডি হলাম।
কিরকম?
এই লাশের না তো বুলেটের চিহ্ন আছে, না তো হাতের, না তো খুন করা।
কিভাবে খুন হলো?
আমি তো সেটাই খুঁজতেছি, কিন্তু মাথা কাজ করছে না।
তবে আমাদের এখন কি করণীয়?
আপনি একজন ডাক্তার, তাহলে আপনি একজন ডাক্তার হয়ে তাহলে কিভাবে লোকটা মারা গেল আপনি সেটা বলতে পারছেন না?
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
কেমন ডাক্তার আপনি, হ্যাঁ?
তো কোনো বিষের কারণে মারা গেছে?
না, ওর শরীরে কোনো বিষও নাই, শুধু চিহ্নও নেই।
তাহলে
এটা কিভাবে হতে পারে স্যার?